Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক একদিন আমরা এক একটি বিষয় নিয়ে কথা বলি। আর আমাদের আলোচনার মূল উদ্দেশ্যই হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকেন বা যারা শহরে থাকা সত্ত্বেও ডক্টরের কাছে বা হসপিটালে যাওয়ার সুযোগ পান না কর্মব্যস্ততার জন্য, তারা বিভিন্ন জায়গা থেকে ঔষধগুলো কালেকশান করে নিজেরা ব্যবহার করে থাকেন। আর দেখবেন আপনারা যখন আম পাবলিক কোনো মেটেরিয়া মেডিকা দেখে বা কোনো বই দেখে, ইউটিউব দেখে ঔষধগুলো ব্যবহার করতে যান, তখন কি হয়, একটা রোগের জন্য অনেকগুলো মেডিসিন বলা থাকে, তার ফলে কোন মেডিসিনটা তার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা বুঝে উঠতে পারেন না। বা অনেক সময় দেখবেন তার ক্ষেত্রে মনে হয় যেটা পড়ছেন যে ওষুধগুলো, সেখানে সব ওষুধগুলোই যেন মনে হচ্ছে তার ক্ষেত্রে সবগুলোই অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে, তার লক্ষণের সঙ্গে সবগুলোই মিলে যাচ্ছে। এই ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে। আর যার জন্য আমরা এই সিঙ্গেল মেডিসিন নিয়ে এবং সিঙ্গেল ডিজিজের উপরেই কথা বলে থাকি, যাতে আপনাদের সুবিধা হয়, আপনার প্রয়োজন মতো আপনি আপনার ঔষধটি বেছে নিতে পারেন। তবুও আপনারা আপনাদের ফ্যামিলি ফিজিশিয়ান যিনি আছেন তার সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু ঔষধ ব্যবহার করবেন। আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে খুসখুসে কাশি। হঠাৎ করে দেখবেন বুকে চাপ ধরে শুরু হয়ে যাচ্ছে, আপনার বুকে একটা চাপ সৃষ্টি হলো, নিঃশ্বাসের একটা শ্বাসরোধ করার মতো অবস্থা হলো বা শ্বাসরোধ হয়ে যাচ্ছে এরকম ভাব হচ্ছে, তার সঙ্গে দেখবেন খুসখুসে কাশি হচ্ছে। এই খুসখুসে কাশিটা যদি আপনার নিঃশ্বাসের চাপের সঙ্গে হয়ে থাকে, সাধারণত যে কারণগুলো হয়ে থাকে সেটা হচ্ছে আপনার কোনো যদি ব্রঙ্কিয়াল প্রবলেম থাকে, সেটা ব্রঙ্কাইটিসই হোক বা আপনার লাংসের কোনো সমস্যা যে কোনো ধরনের হতে পারে, বা আপনার যদি কোনো ধরনের ডাস্ট অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি এগুলো থেকে থাকে, তাহলেও কিন্তু দেখবেন আপনার এই বুকে চাপ ধরে তার সঙ্গে একটা শুকনো খুসখুসে কাশি হয়ে গেল এবং কিছুক্ষণ পরে আস্তে আস্তে সেটা রিলিফ হয়ে গেল। কিন্তু যদি আপনার মনে হয় যে আপনার কোনো ডাস্ট অ্যালার্জি বা কোল্ড অ্যালার্জি এগুলো কোনো কিছু নেই, বা আপনার লাংসের কোনো সমস্যা নেই, বা আপনার ব্রঙ্কিয়াল প্রবলেম নেই, বা আপনার কোনো যে ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা সেটাও কিন্তু কখনো নেই, তাহলে কিন্তু যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে সেখানে অন্য ভাবনাকে ভাবতে হবে। যখন দেখবেন যে এই ধরনের হচ্ছে বুকে চাপ ধরে যাচ্ছে, একদম নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, শ্বাস রোধ করার মতো অবস্থা হচ্ছে, তার সঙ্গে দেখছেন আপনার একটা খুসখুসে মতো কাশির উদ্বেগ হচ্ছে, তখন আপনি কি করবেন, একটি মেডিসিনের কথা বলবো। এটি খুব গুরুত্বপূর্ণ মেডিসিন এবং এটিকে বারবার ব্যবহার করা মোটেই যুক্তিযুক্ত নয়। এটি আপনি তিনটে থেকে চারটে ডোজ মাত্র ব্যবহার করবেন, সেটা হচ্ছে ন্যাজা টু হান্ড্রেড। আর ন্যাজা মানে আপনারা বুঝতে পারছেন, যেটাকে আমরা কোবরা বলে থাকি বা গোবর সাপের বীজ থেকে তৈরি হয়। তো এই কোবরা বা এই ন্যাজা টু হান্ড্রেড এটা আপনি দু ফোঁটা করে সকালে খালি পেটে চার দিন ছাড়া একবার চারটি ডোজ খাবেন। অর্থাৎ আপনি যদি সোমবার খান তাহলে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র বন্ধ দিয়ে আবার শনিবার খাবেন, আবার তারপরে রোব, সোম, মঙ্গল, বুধ বন্ধ দিয়ে বৃহস্পতিবার খাচ্ছেন। এইভাবে মাঝখানে চারটে দিন বন্ধ দিয়ে চার দিন ছাড়া একবার করে একটি করে ডোজ খাবেন, অর্থাৎ দু ফোঁটা করে খাবেন এই ন্যাজা টু হান্ড্রেড। এইভাবে আপনি চারটি ডোজ কমপ্লিট করবেন, তার বেশি খাওয়ার প্রয়োজন নেই। যদি আপনার কমে বা না কমে সেটা পরবর্তী ক্ষেত্রে ভালোভাবে তার চিকিৎসা করতে হবে এবং সেটা ডায়াগনোসিসের প্রয়োজন আছে বা আপনার কেস হিস্ট্রি আরও নেওয়ার প্রয়োজন হতে পারে।
ন্যাচারালি চারটে ডোজের বেশি এটা ব্যবহার করবেন না। আর এর নেক্সট মেডিসিন যদি প্রয়োজন হয় সেটা কিন্তু আপনাকে আলোচনা করে নিতে হবে ডক্টরের সঙ্গে, বা আপনারা যদি মনে করেন আমাদের সঙ্গে বিনামূল্যে পরামর্শ করতে চান তাহলে যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে ফোন করতে পারেন। আমাদের যে নাম্বার দেওয়া আছে eight two nine six zero eight double zero double five এই নাম্বারে। আর তাছাড়াও যদি আপনাদের মনে হয় যে আমাদেরকে কোনো রিপোর্ট পাঠানোর বা কোনো প্যাথোলজিক্যাল রিপোর্ট দেখিয়ে আলোচনা করার আছে, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন। আমাদের যে নাম্বারটি দেওয়া আছে, ওয়েবসাইটটা দেওয়া আছে W W dot my K N group dot com, এখানে গিয়ে আপনি ফ্রি হোমিওপ্যাথি কনসালটেন্সি সার্ভিসেস বলে একটু অপশান আছে, এই অপশানে গিয়ে আপনি আপনার ডেটা আপলোড করতে পারেন, আমরা দেখে যথাযথ উত্তর আপনাকে দিয়ে দেবো। আর যদি আপনাদের মনে হয় ঔষধটি খেয়ে পুরোপুরি সেরে গেছে তো বেটার, আর নেক্সট মেডিসিন বা এর যদি আরও অন্য কোনো সমস্যা থেকে থাকে মনে হয় তার জন্য আমরা ঔষধ আপনাদেরকে সাজেস্ট করবো, আমাদের টিমের যে কোনো ডক্টর আপনাকে সাজেশান দেবে। এবং আমাদের ভিডিওগুলো সবসময় মনে রাখবেন, আমরা আপনাদের সাহায্যার্থে করে থাকি, যারা কোনোভাবে চিকিৎসকের আওতায় যেতে পারছেন না তাদের জন্যই। তো আপনারা আমাদের সঙ্গে যে কোনো সময় আলোচনা করতে পারেন, তবে টাইমটা কিন্তু সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যেই। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকে আমরা এখানেই শেষ করছি, ধন্যবাদ।
Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.